কিন্তু আমি খুব সুন্দরভাবে দেখতেছি, আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাইতেছে, বাট শির দ্বারাগুলো স্পষ্ট বোঝা যাইতেছে যে ডিমটা ভালো আছে আলহামদুলিল্লাহ। ডিমের ভিতরে বাচ্চা না আসবে তখন দেখেন ডিমের ভিতরে কিচ্ছু নাই, দেখছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আমাদের ইনকিউবেটরে হাঁসের ডিম বসিয়েছিলাম 11 তারিখে, আজকে হচ্ছে গিয়ে 17 তারিখ। ইনকিউবেটরে ডিম বসানোর পরবর্তীতে আপনার 6 থেকে 7 দিনের ভিতরেই বোঝা যায় যে কোন ডিমটা থেকে বাচ্চা হবে এবং কোন ডিমটা থেকে আর কি বাচ্চা হবে না, নষ্ট হয়ে গেছে, ওটা বোঝা যায়। আজকে আমরা আমাদের হাঁসের ডিমগুলো চেক করবো, যেহেতু এর আগে কখনো আমরা আমাদের ইনকিউবেটরের ভিতরে হাঁসের ডিম এখনো বসাই নাই বা ফুটাইও নাই। এর আগে আমরা জাস্ট কোয়েল পাখির ডিম ফুটাইছিলাম, ইনশাল্লাহ অনেকগুলো আমরা বাচ্চা পাইছি। এখন আজকে আমরা চেক করবো, ক্যান্ডেলিং করবো যে আমাদের 30টা হাঁসের ডিমের থেকে কয়টা ডিমের ভিতরে ব্লাড আসছে। তো চলেন আমরা যাই আমাদের লফটের ভিতরে, আমরা দেখি যে আমাদের হাঁসের ডিমগুলো কয়টা জমছে। আমরা আমাদের লফটের ভিতরে চলে আসছি। এই হচ্ছে আমাদের ইনকিউবেটর। ইনকিউবেটরটা টানা আজকে 6 দিন চলতেছে। আমরা আমাদের ইনকিউবেটরের ভিতরে 30টা হাঁসের ডিম দিয়েছি। আজকে ইনকিউবেটরটা খুলবো এবং খুলে আমি দেখবো এবং আপনাদেরকে দেখাবো যে আমরা আমাদের ইনকিউবেটরের ভিতরে কয়টা ডিম ফার্টাইল হয়েছে, ওইটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আজকে আমরা ইনকিউবেটরটা খুলি। এর আগে জাস্ট আমি একবার মনে হয় ইনকিউবেটরটা খুলছিলাম, যেহেতু আর্দ্রতাটা পানির মাধ্যমে মেনটেন করতে হয়, তো সেই কারণে একবারের মতন খোলা হয়েছে। ইনকিউবেটরে হাঁসের ডিমগুলো দেওয়া, কিছুক্ষণের ভিতরে হয়তো বা লাইটটা জ্বলে যাবে যদি তাপমাত্রাটা কমে যায়। তো হাঁসের ডিমগুলো যেহেতু এইভাবে আছে, ডিমগুলো ভারী, তো সেই কারণে আমরা পুরো ক্রেটটা নামাইবো না, আমি জাস্ট একটা একটা করে নিয়ে চেক করে আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাই। হ্যাঁ, আর কি কয়েকটা চেক করলে বুঝে যাবে। আমি 30টা চেক করবো পরো। হ্যাঁ, এখানে আসেন। আচ্ছা, যখন ডিমের বয়স 6 থেকে 7 দিন হবে তখন জাস্ট একটা লাইটের নিচে ধরবেন, তাহলে বুঝতে পারবেন। দেখছেন এই ডিমটার ভিতরে কিন্তু অলরেডি ব্লাড চলে আসছে, এই যে লাল, দেখছেন এক অংশ পুরোপুরি লাল হয়ে গেছে, তার মানে কি এই ডিমটা জমছে। তো আমরা ফার্স্ট ডিম চেক করলাম, আলহামদুলিল্লাহ ডিমটা জমছে। তো আমরা এই ডিমটা রেখে দিব। আর ডিম যখন আপনারা ইনকিউবেটরে বসাবেন একটা জিনিস খেয়াল করবেন, যে কোনো ডিম হোক না কেন, চোখা যে মাথাটা আছে ওই মাথাটা আপনারা এদিকে রাখবেন, বসাবেন। হ্যাঁ, চোখা মাথাটা বসাবেন, তাহলে আর কি জমবে। এই যে আরেকটা সেকেন্ড ডিম,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন সেকেন্ড ডিমও খুব সুন্দরভাবে জমছে, দেখছেন? শির দ্বারাগুলো দেখা যায়, একটু ফোকাস করো, চাপ দাও।
মাশাআল্লাহ, কত সুন্দর।
হ্যাঁ, দেখছেন শির দ্বারাগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে দেখতেছি, আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাইতেছে, বাট শির দ্বারাগুলো স্পষ্ট বোঝা যাইতেছে যে ডিমটা ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আমরা দুইটা ডিম চেক করলাম, দুইটা ডিমই আলহামদুলিল্লাহ জমছে। আমরা তৃতীয় নম্বর ডিমটা চেক করি, হ্যাঁ এটাও জমছে মাশাআল্লাহ। আমরা এখন চতুর্থ নাম্বার ডিমটা চেক করব, এখানে চেক করি, এটাও জমছে মাশাআল্লাহ। আমরা এখন পঞ্চম নাম্বার ডিমটা চেক করব, হ্যাঁ এটাও জমছে মাশাআল্লাহ। এখন হচ্ছে গিয়ে 6 নাম্বার, হ্যাঁ এটাও জমছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
7 নাম্বার, এটাও জমছে।
এখান থেকে নিই 8 নাম্বার, এই দেখেন, দেখছেন, এই ডিম না জমলে কিরকম দেখা যায়, আমি একটু এদিকে নিয়ে এদিকে আসো, এই যে এটা বাড়ি খেয়ে, এই যে দেখছেন এই ডিমটা কিন্তু জমে নাই, হ্যাঁ এই ডিমটার ভিতরে বাচ্চা আসে নাই। তো যখন ডিমের ভিতরে বাচ্চা না আসবে তখন দেখেন ডিমের ভিতরে কিচ্ছু নাই, দেখছেন? আগের যে ডিমগুলো দেখছেন প্রত্যেকটা ডিমের ভিতরে কিন্তু ব্লাড আসছিল, একটা ডিম কিন্তু ডিমের ভিতরে আপনারা দেখতে পাচ্ছিলেন যে রক্তর মতো শির দ্বারা দেখা গেছে এবং লাল টকটকা দেখা গেছে। এবং এই ডিমটা দেখেন, এই ডিমের ভিতরে কিন্তু কোনো কিছুই নেই, জাস্ট পানি ভিতরে, হ্যাঁ তার মানে এই ডিমটা ফার্টেল হয় নাই, এই ডিমটা নষ্ট হয়ে গেছে। আমরা মনে হয় 8টা না 9টা চেক করছি, একটা ডিম সমস্যা সন্দেহ হয়েছি।
8টা।
তো এইভাবে আমরা আমাদের ইনকিউবেটর যতগুলো ডিম আছে সবগুলো ডিম আগে ফার্স্টে চেক করব। আচ্ছা, তো আমরা ভিডিওটা একটু স্টপ করে আমরা আমাদের ইনকিউবেটর যতগুলো হাঁসের ডিম দিয়েছিলাম সবগুলো হাঁসের ডিম চেক করা শেষ। আমরা 30টা হাঁসের ডিম আমরা আমাদের ইনকিউবেটরে দিয়েছিলাম, 30টা ডিম থেকে 29টা ডিমই ব্লাড আসছে আলহামদুলিল্লাহ। জাস্ট একটা ডিমে ব্লাড আসে নাই, ওই ডিমটা নষ্ট হয়ে গেছে, তো এটা কোনো ব্যাপার না। তো এখন কথা হচ্ছে গিয়ে দেখা যাক শেষ পর্যন্ত কয়টা ডিম থেকে বাচ্চা ফুটে বের হতে পারে। ব্লাড আসলে কিন্তু হবে না, ওদের প্রপারলি আর কি আর্দ্রতা তাপমাত্রাটা মেনটেন করতে হবে, তাহলে আমরা ওদের ডিমগুলো থেকে বাচ্চা দেখতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা জানতে পারলাম যে 7 দিন 6 দিন পর যে আমরা আমাদের ইনকিউবেটরে যে ডিমগুলো বসাইছি ওই ডিমগুলো থেকে 29টা ডিম আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে জমছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যারা আমাদের হাঁসের ডিমের আপডেটটা জানতে চাইছেন তারা হয়তো আজকের ভিডিওটা দেখে বুঝে গেছেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই দোয়া করবেন আমাদের এই হাঁসের ডিমগুলোর জন্য, যারা সবগুলো থেকে বাচ্চা ফুটে বের হয়। তো আজকের জন্য আল্লাহ হাফিজ।